মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেয় কর। রাজধানীর লড়াই না, রাজধানীর লড়াই মানে দিল্লি বিধানসভার লড়াই। সত্তর আসন বিশিষ্ট দিল্লি বিধানসভার নির্বাচন আজকে অনুষ্ঠিত হয়েছে। সেখানে এবারে যে বুথ ফেরত সমীক্ষা পাওয়া যাচ্ছে তাতে কিন্তু পালা বদলের ইঙ্গিত, অর্থাৎ পরপর দুবার ক্ষমতায় এলেও তৃতীয়বারের জন্য বোধহয় আর ক্ষমতায় আসা হচ্ছে না অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টির। বরং সাতাশ বছরের দীর্ঘ অপেক্ষার পর এবার সেখানে বেশ বড়সড় ব্যবধান নিয়ে ক্ষমতায় আসতে চলেছে বিজেপি, ভারতীয় জনতা পার্টি। এবারে সমস্ত বুথ ফেরত সমীক্ষায় সেই আভাসই দেওয়া হয়েছে যে ব্যাপকভাবে বড় সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপি দিল্লির বিধানসভা নির্বাচনে ক্ষমতায় আসতে চলেছে। বিভিন্ন বুথ সমীক্ষা, যে বুথ ফেরত সমীক্ষা সংস্থা, তারা বিভিন্নভাবে সমীক্ষা করেছেন, তাতে যেটা দেখা যাচ্ছে যে আম আদমি পার্টিকে সবচেয়ে কম উনিশ আসন দেওয়া হয়েছে, সবচেয়ে বেশিও যদি তারা পায় তাহলে বত্রিশ আসন। সেখানে বিজেপিকে সবচেয়ে কম পেলেও চল্লিশ আসন, সবচেয়ে বেশি পেলে একান্ন বা তার বেশি। আর কংগ্রেস পার্টি সবচেয়ে কম শূন্য, সবচেয়ে বেশি যদি তারা পায় তাহলে তিনটি আসন। অর্থাৎ এক কথায় যেটা বলা ভালো যে যে বুথ ফেরত সমীক্ষা তার যে ইঙ্গিত, সেখানে পালা বদল নিশ্চিত এবং সেখানে ক্ষমতায় আসতে চলেছে ভারতীয় জনতা পার্টি। এবারে দিল্লির মানুষ তাহলে ঝাড়ু মেরে ঝাড়ুদের পার্টি, অর্থাৎ যে পার্টির সিম্বল ঝাড়ু, সেই অরবিন্দ কেজরিওয়ালের দল আম আদমি পার্টিকে সত্যি সত্যি দিল্লি থেকে ঝাড়ু মেরে বিতাড়িত করছেন, প্রশ্ন উঠছে। যদিও আম আদমি পার্টির নেতারা অন্য কথা বলছেন, তারা বলবার চেষ্টা করছেন যে কিছুদিন আগেই হরিয়ানা বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেখানে বুথ ফেরত সমীক্ষায় দেখানো হয়েছিল যে ক্ষমতায় আসছে কংগ্রেস, কিন্তু সেখানে পালাবদল হয়ে বিজেপি ক্ষমতায় চলে এসছে। সুতরাং এই যে বুথ ফেরত সমীক্ষা দেখানো হচ্ছে, এটা অ্যাকচুয়ালি এক্সিট পোল নয়, এটা একটা ম্যানিপুলেটেড, অর্থাৎ তৈরি করা জিনিস, বাজার গরম করবার জন্য মিডিয়ার তৈরি করা একটা, কি বলবো, একটা হাওয়া হাওয়া দিয়ে ভারতীয় জনতা পার্টিকে নাকি অনেক বড় করে দেখানো হচ্ছে। সে যাক, আর তো মাত্র দুটো দিনের অপেক্ষা, তারপরেই নির্বাচনের ফলাফল সামনে চলে আসবে। তবে সমস্ত বুথ ফেরত সমীক্ষায় যেভাবে বিজেপিকে ক্ষমতায় আসছে বলে নিশ্চিতভাবে দেখানো হচ্ছে, সেটা কিন্তু ওই দিল্লির যে রাজনৈতিক আবহাওয়া এবং আজকে যে নির্বাচন, সেই নির্বাচনে সেখানে উপস্থিত যারা ছিলেন তারা প্রত্যেকেই বলছেন, এমনিতেই এবারে খানিকটা ব্যাকফুটে ছিল আম আদমি পার্টি। অরবিন্দ কেজরিওয়াল জেল থেকে ফেরত এসছেন, গোটা রাজ্য জুড়ে বিধানসভা এলাকা জুড়ে একটা অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর কাজ করেছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে।